হ্যালো, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফুড এসআই কেসের আপডেট নিয়ে আমরা কথা বলবো। কবে কেসটা উঠতে পারে, কেসটা কি নিষ্পত্তি হতে পারে, কেসটা কি কোর্টে কবে উঠতে পারে, সেই বিষয়ে আলোচনা হবে। তাই ভিডিওটি মিস করবে না এবং স্কিপ করবে না। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, ফুড এসআই কেস সমাধান গ্রুপের সঙ্গে কালকে কিন্তু একটা গ্রুপের মিটিং হয়েছে, যেই গ্রুপ কেস করেছিল তাদের মধ্যে একটা মিটিং হয়েছে গুগল মিটে, এবং সেই মিটিংয়ে বহু কিছু আলোচনা হয়েছে এবং ওখানে শামীম আহমেদ স্যারও উনিও ছিলেন উপস্থিত এবং উনি কিন্তু সবার কোয়েশ্চেনের অ্যান্সার করেছেন। তো উনি যেটা ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ফুড এসআই কেস কেন মেনশন করানো হচ্ছে না। তো এখানে উনি কিন্তু বলেছেন যে 60টা যে মানে কেস করা হয়েছিল, যেই তার তথ্য কিছু সংগ্রহের ব্যাপার আছে, সেগুলো যদি সংগ্রহ হয়ে যায় তারপরে কিন্তু কেসটা কিন্তু কোর্টে উঠবে, তার আগে উঠছে না। তার মানে যদি তোমরা বলো কবে মেনশনিং হতে পারে, ওনার আকার ইঙ্গিতে যেটা মনে হলো এই মাসে সম্ভবত নাও হতে পারে, সামনের মাসে কি দেখা যাক, যতক্ষণ অবধি তথ্য সংগ্রহ না হচ্ছে ততক্ষণ অবধি হয়তো উঠছে না কেসটা। এবং কথা হচ্ছে রেজাল্ট না রি এক্সাম, অনেকেই কিন্তু কোয়েশ্চেন করছো রেজাল্ট না রি এক্সাম। এবার দেখো বিষয়টা হচ্ছে এখন কোর্টে কেস চলছে, এই কেসটা কি কোর্টে থাকবে নাকি সেটে যাবে? তো এখন রেজাল্ট বা রি এক্সামের ব্যাপারে ভেবে লাভ নেই। আর কেসটা মনে হয় মিটতে মিটতে একটু দেরি লাগতে পারে, তার কারণ যেটা দেখে যেটা বুঝতে পারলাম। ওকে, আর এইটুকুই আপডেট ছিল। আর যদি কোনো তোমাদের কিছু জানার থাকে তোমরা সেই ভিডিওটা গিয়ে দেখতে পারো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।